আর আমি কথা দিছি খালি এগুলা না, খালি রেইনকোট আর বুট জুতা না, আমি কথা দিছি যে চুনও দিব, পাউডারও দিব। খালি এমপি খালি ফর্সা থাকবো আর তোমরা হইতে হয় না, এটা হয় না। কারণ গাছের চারা যেভাবে তোমরা যত্ন নেও, আমার ইচ্ছা হইল গিয়া বাইরে থেকে মানুষ আইলে যেন বুঝে যে এই বাগানের শ্রমিকদের চেহারাই আলাদা, এই বাগানের শ্রমিকদের উপর কিছু যত্ন আছে। কারণ আমি এমপি তোমাদের, আমি এখানে মাল বানাইতেও আসি নাই, কাউরে দুই নম্বরই করে মাল বানাইতে দিতাম না। খবর নিয়ে দেখো তোমরা। শোনো, আমি আমার চিনছো নি, আমি তোমরা এমপি। তোমরা এই কোন এমপি রে দেখছো নি চা পাতার গাড়ি তুলতে? এ পারবো নি, এটা মোটা মোটা আগে আসিল, মোটা মোটা আসিল, এটা উঠতেই পারে না। আমি দিদি তোমরার কাছে আইছি কোনো জিনিস পরে কি নিয়ে আইছি এটা পরে, আমি আগে তোমাদের কাছে কৃতজ্ঞতা জানাইতে আইছি, শুক্রিয়া জানাইতে আইছি। তোমাদের ভোটে আমি অনেক সম্মানিত হইছি। আমারে তোমরা সংসদ সদস্য বানাইছো, এমপি বানাইছো। এমপি হওয়ার পর আমি তোমাদের এখানে আগে কোনোদিন আসি নাই এই 8 নাম্বার। তারপরও তোমরা যে পরিমাণ ভোট আমারে দিছো, আমার ইগল মার্কায়, অনেকে আমারে দেখা দিছো না দেখা দিছো, তখন আমার মনে হয়েছে যে আমি বাকি আরে 4.5 বছর আমি এমপি আছি, যদি কোনো ঝামেলা না হয়। আমি 4.5 বছরে তোমরা আমার আর কোনো উদ্দেশ্য নাই, তোমাদের হৃদয় জয় করাই আমার উদ্দেশ্য। এবং তোমরা যেন মনে হয় যে এই বেটাটারে এই যে একটা ভোট দিছিলাম, ভোটের কারণে আমরা হতাশ হই নাই। এই কারণে দিদি তোমাদের আমি নির্বাচিত হওয়ার পরেই তোমরা কেউ কিন্তু আমার রেইনকোটের কথা বলো নাই। প্রথমে দেওন্দির এক মহিলা আমারে, আমি যখন চাল দিতে গেছিলাম দেওন্দিতে, আমার এক মহিলা কইল যে আমরা একটু রেইনকোট দিও। আর আমি যখন মেইন রোড দিয়ে যাই চাঁদপুরার চণ্ডী দিয়া, দেখি আমার মহিলারা চা বাগানের, তারা ওই যে পলিথিন দিয়ে আসে বৃষ্টির সময়। তখন আমি এদেরকে জিজ্ঞেস করছি যে তোমরা কি কখনো কেউ রেইনকোট দেয় নাই? কয় না, কেউ দেয় নাই। তখন আমি সিদ্ধান্ত নিছি যে আমার 17টা চা বাগান আছে, চুনারুঘাট মাধবপুর মিললে 24টা চা বাগান, পুরা 24টা চা বাগানের যত মহিলা শ্রমিক আছেন সবাই রে একে একে করে আজকে আমি 100 দিব, একে একে করে সবাই রে আমি একটা করে রেইনকোট দিব। দিলে হইব কি, বৃষ্টির সময় অন্তত কিছু বৃষ্টি থেকে তোমরা মুক্তি পাইবা। খালি রেইনকোট না, এরপরে আমি চিন্তা করতেছি তোমাদেরকে বুট জুতা দিব। ওই জুতা পইরা যাতে সাপে বিচ্ছুতে কাটা কাটা না লাগে, এই জন্য বৃষ্টির সময়টা যাতে তোমরা এইভাবে করতে পারো, জুতাও নিব। আর আমি কথা দিছি খালি এগুলা না, খালি রেইনকোট আর বুট জুতা না, আমি কথা দিছি যে চুনও দিব, পাউডারও দিব।
খালি এমপি এমপি খালি ফর্সা থাকবো আর তোমরা হইতে হয় না, এটা হয় না। কারণ গাছের চারা যেভাবে তোমরা যত্ন নেও, আমার ইচ্ছা হইল গিয়া বাইরে থেকে মানুষ আইলে যেন বুঝে যে এই বাগানের শ্রমিকদের চেহারাই আলাদা, এই বাগানের শ্রমিকদের উপর কিছু যত্ন আছে। কারণ আমি এমপি তোমাদের, আমি এখানে মাল বানাইতেও আসি নাই, কাউরে দুই নম্বরই করে মাল বানাইতে দিতাম না, খবর নিয়ে দেখো তোমরা। আর আমার চা বাগানের কারো যদি টাকা কেউ খায়, ওই যে 5000 টাকা করে পাও না, দুই মেম্বার অলরেডি জেলে গেছে, 500 টাকা করে নিয়ে গেছিল। কয়ে দিদি তোর তো 5000 পাইছস, আমি তোরে লইয়া দিমু। এখন যাদের যাদের নাম আছে লিস্টে, যাদের যাদের নাম আছে 5000-এর, আমি নামে ধরি নাই, বলছি যে যাদেরকে দেও দেও, তাও চা বাগানের মানুষ তো পাইতাছে। তবে এই 5000 থেকে যদি কেউ 500 টাকাও করে খাইয়া নেয়, আমার একটু জানাইবাই, জানাইবাই নি আমারে?
জানাইমু, জানাইমু, আমি জানাইমু আগে, আমি আগে জানাইমু।
হ্যাঁ জানাইবাই। তোমরা আমি কথা দিতেছি, 500 টাকাও যদি কোনো চেয়ারম্যান মেম্বার কেউ খায়, আমি তোমরা সামনে কথা দিয়া গেলাম, অন্যায়ভাবে 500 টাকা নিল, আমি তারে জেলে পাঠাইমু, কথা দিয়া গেলাম।
ঠিক আছে, ঠিক আছে।
এমনি একটা মানুষ সারা বছর বসে থাকে 5,000 টাকার জন্য, তার উপর আবার শুনছি আমি 2000ও নিয়ে যায়, 3000 দেয়, 2000 নিয়ে যায়, 2500 পর্যন্ত নিয়ে যায় আমি শুনছি।
অর্ধেক অর্ধেক।
এরপরে আবার নাম্বার দেয়, নাম দেয় আপনাদের, আর মোবাইল নাম্বার দেয় আরেকজনের, দেয়া ওইদিকে নিয়ে যায় টাকা। আমি যতদিন আছি তোমরা রে বইলা গেলাম, তোমাদের কারো টাকা যদি মাইর যায়, আমার গাড়িটা দাঁড় করাইবাই, দাঁড় করাই আমার কলারটা ধরবাই, দইরা কইবাই যে আমার টাকাটা গেল কই, তোমারে ভোট দিছিলাম না। আমি যদি তোমাদের সমাধান না দিয়া যাই, জীবনে আমি তোমাদের কাছে কোনোদিন কোনো ভোট চাইতে আসবো না, আমি কথা দিয়া গেলাম আজকে তোমাদের। একটা জিনিস মনে রাখো, যে এমপি ফাল দিয়া এটার উপর উঠতে পারে, সে যদি অসৎ না হয়, সে যদি দুই নাম্বার না হয়, সে মনে রাখো তোমার এলাকার তোমাদের বাচ্চা কাচ্চার ইতিহাস বদলাই দেওয়ার মতো সামর্থ্য সে রাখে, এটা মনে রাখো তোমরা। আমি নিজাম চৌধুরী তোমাদেরকে খেয়াল রাখে, তারেও তোমরা যা আমারে তো সবসময় পাইতাই না, তখন নিজাম চৌধুরীর মাধ্যমে খবর রাখবাই। এই যে চৌধুরী, এ একটু ওজন হয়েছে আমার চেয়ে বেশি, উঠতে কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, নিজাম চৌধুরীর খেয়াল রাখবাই, যা যা লাগে হেরে কইবাই। আর আমারে যদি একবারেই না পাও, তাইলে একটা মুগুল লইয়া হেরে পিঠা শুরু করবাই, কইবাই তোর এমপি গেল কই, বুঝছো নি, তোর এমপি গেল কই কইয়া মুগুল লইয়া যদি বাইরেও কোনো বিচার নাই, আর এমপিরে না পাইয়া যদি কেউরে মারো কোনো বিচার হইতো না। কারণ এমপি তোমরার বুটে এমপি হইছে। আমারে বহু মানুষ বেইমানি করছে, কিন্তু আমার চা বাগানের মানুষ বেইমানি করে নাই। তোমাদের মনে আছে কিনা? তার মাধ্যমে আমি তোমাদের যখন খারাপ সময় ছিল আমি দেউন দিতে চাল পাঠাইছি, তোমাদের যখন আন্দোলন করছিল 170 120 টাকার এটা বদলানোর জন্য, আমি তোমাদের বাগানে বাগানে আমি খাবার পাঠাইছি। আমি এইবারও আমি গাছ পাঠাইছি, এই যে আম গাছের চারা পাঠাইছি, আরো আইবো আম গাছের চারা।
গাছ পাঠাইছি,
আমি চেষ্টা করছি সব সময় তোমাদের সাথে থাকার। এখন আজকে 100 জনকে দিবে যারা, দিদি গো কইতাছি, আজকে 100 জনকে আমরা রেইনকোট দিব। রেইনকোটটা কই? একটা রেইনকোট দাও।
এই দেও রহমান,
হ্যাঁ হ্যাঁ, রেইনকোট দাও।
একটা কে বাবু
না লাগতো না, আমি নিজাম চৌধুরী পড়াইয়া দেখাইতেছি কেমনে হইব, কারণ এই বেটি উঠবো কেমনে অত দূর। এই যে রেইনকোটটা দেখো, এই মনে করো এর নাম হইল শিলানি। এখন শিলানির আমি এটা পড়াই দিব, এটা নিজাম চৌধুরী শিলানি।
এটার নাম ফুলকুমারী।
হ্যাঁ
ফুলকুমারী। এমপি সাহেব, বিষয়টা কয়েকদিন গানের বিষয়টা
হ্যাঁ কইতাছি কোনটা? হ্যাঁ ও এই এই এদিকে একটা, হ্যাঁ, তারপর এদিকে একটা,
তোমাকে তো শিলারই লাগছে গো।
দেখে দেখে,
আজকে দিয়ে নাম করে নইল
এই এই হ্যাঁ এই, এরপর হইল গিয়া বৃষ্টিটা আইলে এইভাবে, হ্যাঁ শিলানি দিদি, বুঝছানি?
চেইন আছে মনে হয়, দা দিয়া দিও
তোমরা আর কোনো বৃষ্টির ঝামেলা আপাতত এটা পড়লে আর হইতো না। আর জুতাটা দিয়ে দিলে পরে, এরপরে আবার আরেকটা কথা আছে, তোমরা যখন এটা পাইবাই, জুতা পাইবাই, সুনু পাউডার পাইবাই, পাইলে পরে ওই যে সিলেটের বাগান, তোমরা আত্মীয় স্বজন আছে না, মৌলভীবাজার আছে না, এরারে ফোন দিয়া কইবা কিতা কো শিলানি, তোরা তো পাইছস না, আমরা পাইছি। দেখবেন এরা জিদ্দে মরবো। আর এরপরে এরার নেতার এরা ধরবো না যে আমরার নেতা দেয় তোমরা দেও না করে, তাহলে এরাও কিছু পাইবো। কথা বুঝছো নি? তে দিদি তোমরা আশীর্বাদ রাখো। আর ওই লোকে আমার যে সময় দিছো, কষ্ট করে যে টাইম দিছো, এই কারণে সবাই রে, এখানে কতজন আছে মহিলা শ্রমিক?
এখানে স্যার 155 জন আছে স্যার। এখন
155 জন।
50 জন পাবে স্যার।
এইখানে উপস্থিত আছে আর দু দফা ওইখানে আছে আরো 150, প্রায় 300 মানুষ আছে ওই দুই জায়গায় মিলে
ওইখানে একটা দফা আছে স্যার।
টোটাল মহিলা পাতিওয়ালা কজন আছে?
আর কি।
টোটাল কতটা আছে?
টোটাল এখানে 150 আছে, এটাই থাকি আমরা।
350, 350।
কত?
এইখানে 150 জন আছে স্যার।
এটা
এখানে 150 জন আছে।
একটা লিস্ট করে দিলে ভালো না?
তাইলে শুনো, এরা যে আমারে কতক্ষণ সময় দিল, এখন বক্তব্য শুনলো কতক্ষণ আমার?
8-10 মিনিট।
10 মিনিট আমার কথা শুনছো। এই যে আমারে শুনছো, এইটার একটা দাম আছে। তোমরা যদি না শুনতাই তো এখন তো এটা কাটাকাটি করলাই না, করে গেলা এখানে। এই জন্য আমারে যে 10 মিনিট সময় দিছো, এই জন্য সবাই 100 টাকা করে পাইবাই। এটা তো পাইবাই ওই, এই শিলানি দিদি এটা তো পাইবাই ওই, আর 100 টাকা করে পাইবাই, এই 150 জনে দিবাই। আমি যত টাকা লাগে 15,000 টাকা দিয়ে যাইতেছি, সবাই 100 টাকা করে নিয়া, কারণ তোমরা সময় তো আমি নষ্ট করছি। আমি চাই না আমার কারণে তোমাদের সামান্য কষ্ট হোক। ঠিক আছে দিদি, আশীর্বাদ রাখবাই। Thank you.
এই বাজেট টাকাটা।
হ্যাঁ,
এখন কেউ না কেউ তো পাইছে, এবার কি কেউ নিছে হ্যাঁ, এবার কেউ নিছে না।
না এবার তো আর নিছে না, না কমপ্লেন করবো যদি নেয় এরা জানাইবো।
আর গড়ের কিছু অভিযোগ আছে।
আচ্ছা এমপি সাহেব শুনেন, আমাদের বাগানে টোটাল 300 ওয়ার্কার আছে, মহিলা ওয়ার্কার। আজকে 100 জনকে দেওয়া হইতেছে, না বাকি দুইজন বাকি থাকলো।
দুই দফায় 50 50
বলছে টোটাল তো 300 জন, বাকি থাকলো কতজন?
এটা একজনকে পড়াই দাও।
এটা পড়াই দেন একজন রে, পাঠাও এদিকে, এদিকে দাঁড়ান দাঁড়ান।
চুনু পাউডার দিয়ে দেন।
ও এ দিদি আরেকটা কথা, গান আমি নির্বাচনের সময় কইছিলাম যে আমি নির্বাচনের পরে তোমরা বড় একটা গানের আয়োজন করবো, মনে আছে না? অনেকের মনে আছে মনে হয়। তা এটা গত সপ্তাহে আয়োজন করছিলাম, কিন্তু দেশে গন্ডগোল লাগাতে এটা পিছাই গেছে। এখন দুর্গাপূজা কবে,
দুর্গাপূজা তো সামনে আইছে।
কতদিন আর?
আর 2.5 মাস বাকি।
আচ্ছা অক্টোবর হলে তো দেরি আছে, এর আগে ও এখানে কত?
15,000।
এই যে দিয়া গেলাম, দেখো আবার যদি কোনো টাকা পাতলা আমারে জানাই ভাই, যে কাটিং মাটিং করে যদি দেয় না গো দিশা না গো ব্যারিস্টার গেছে গা গো, ইটা যেন কইতে না পারে। এই না কার কাছে?
আশিক বাবার যদি দেন।
এই দাঁড়াই, বাবু আছে, পিন্টুদা, শিবলুদা, হ্যাঁ দেখা দেখা শিবলুদা, পিন্টুদা সভাপতি আছে, তিনজন মিললিয়া তারা লিয়ে টাকাটা দিয়ে দেবে, দেখা দেখা, ঠিক আছে?
এই দিয়া গেলাম, এখনো 100 টাকা করিয়া লয়ে যাবে। হ্যাঁ,
স্যার ওইখানে একটা দফা স্যার।
আর তো আরো আরেকটা প্রোগ্রাম আছে।
আর যে তার ভাই আমার জায়গা দেবেন তোমরা শোনো, এই যে আশা করতেছে দেশের অবস্থা উন্নতি হয়ে যাইতেছে, আগামী সপ্তাহ বা এর পরের সপ্তাহে সেরকম একটা গানের প্রোগ্রাম হইব, আমিও আইমো, আইয়া এরকম ডিস্কো নাইচ হইব, বুঝছো নে?
না না, পাতিওয়ালা তো এখানে।
হ্যাঁ ঠিক আছে।